গরম গরম ভাতের সাথে যদি এরকম পালং শাকের তরকারি থাকে তো নিমেষের মধ্যে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আমি এখানে দু আটি শীষ পালং নিয়েছি, ভালোভাবে বেছে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। তো পালং শাকের জন্য তরকারির জন্য আমি আগে থেকেই মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন পেস্ট করে নেব। তো মুসুর ডালটা আমার পেস্ট করা হয়ে গেছে। ডালটা কিন্তু আমি খুব বেশি মিহি পেস্ট করিনি, একটু রোয়া রোয়া রেখেছি। পেস্ট করা ডালের মধ্যে দিয়ে দেব কালো জিরে, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব হলুদ। ভালোভাবে মাখিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। এখন আমি বড়াগুলো ভেজে নেব। ছোট ছোট করে বড়াগুলো আমি ভেজে নেব। আপনারা এইভাবে একবার মুসুর ডালের বড়া করে পালং শাক রান্না করে খাবেন, খুব ভালো লাগে। তো বড়াগুলো আমি এখন উল্টে পাল্টে একটু ভেজে নেব। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, একটু লালচে করেই ভেজে নেব। এরপর আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এখানে আমি পালং শাক কেটে নিয়েছি, রসুন থেতু করে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, আলু শিম কেটে নিয়েছি আর বড়া ভেজে নিয়েছি, আর এখানে জিরে আদা বাটা। তো কড়াইতে দিয়ে দিচ্ছি সরষের তেল। তেলটা গরম হয়ে এলে এরপর আমি বেগুনগুলো ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ। একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তো বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নেব একটা বাটিতে। এরপর দিয়ে দিচ্ছি আলু, দিয়ে দেবো শিম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আলুগুলো কিন্তু একটু লালচে করে আমি ভেজে নেব। শিমটা আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি একটা থালাতে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দেবো রসুন। ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু লালচে হয়ে আসলে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে আদা বাটা। ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি বাটি ধোয়া জল একটু। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে কি সুন্দর তেল ছেড়েছে। এরপর দিয়ে দেব হলুদ, দিয়ে দেবো লবণ, আর একটু কষিয়ে নেব ভালো করে।
এরপর দিয়ে দেব কেটে রাখা পালং শাকগুলো। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুটা এখন আমি দিয়ে দেব, দিয়ে আরেকটু কষিয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করব না, শাক থেকে যা জল বেরোবে সেই জলেই কিন্তু সব সেদ্ধ হয়ে যাবে আলু। ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপর আমি একটু ঢাকা দিয়ে পনেরো মিনিট মতো রান্না করে নেব। তো শাক থেকে একটু জল ছেড়েছে অল্প, একটু নেড়ে চেড়ে দেব। এরপর দিয়ে দেব কাঁচা লঙ্কা ফালি। এরপর দিয়ে দেবো শিম বেগুন, ভেজে রাখা শিম বেগুন দিয়ে দেবো। আর একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর আমি দিয়ে দেব ডালের বড়ি। ডালের বড়িগুলো কিন্তু আমি আধ ভাঙা করে দিয়েছি যাতে খেতে ভালো লাগে। এরপর ঢাকা দিয়ে আর দশ মিনিট রান্না করে নেব। তো শাকটা প্রায় আমার হয়ে এসছে। তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। এরপর আমি দিয়ে দিচ্ছি চিনি। ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আবার একটু ঢাকা দিয়ে আর পাঁচ মিনিট মতো রান্না করে নেব। আমি কিন্তু এখানে কোনো রকম জল ব্যবহার করিনি। শাক থেকে যা জল বেরিয়েছে সেই জলেই কিন্তু সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখুন, কত খেতে লোভনীয় হয়েছে। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি আমার ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।